রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে কৃপার আশীর্বাদ নিয়ে শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায়ের তিন নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। কৃষ্ণं বন্দে জগদ্গুরুं পরাকৃতনমদ্বন্ধং পরম ব্রহ্ম নরাকৃতি সৌন্দর্য সারস সর্বস্বং বন্দে নন্দাত্মজং মহ। প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। বসুদেবं সুतं দেবं কংসচাণূর্মর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুम्। একশাস্ত্রং দেবকী পুত্রগীতমেক দেবো দেবকী পুত্র এব। একমন্ত্রস্য তস্য নামানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। শ্রী পরমাত্মনে নমঃ। অথ পঞ্চম অধ্যায়। ভগবান এবার কর্মযোগকে শ্রেষ্ঠ বলার কারণ বলছেন এই পঞ্চম অধ্যায়ের তিন নম্বর শ্লোকে। ভগবান বলছেন, গেয় স নিত্য সন্ন্যাসী য় ন দেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যে ব্যক্তি কাউকে দ্বেষ করেন না এবং কোনো কিছুর আকাঙ্ক্ষাও করেন না, তাকে সর্বদা সন্ন্যাসী বলে জানতে হয়। কারণ দ্বন্দ্বরহিত ব্যক্তি অনায়াসেই সংসার বন্ধন থেকে মুক্ত হন। এখানে মহাবাহ সম্বোধনের দুটি অর্থ হয়, একটি যার ভুজোদয় অর্থাৎ বাহু দীর্ঘ এবং বলশালী অর্থাৎ যিনি শক্তিমান যোদ্ধা। অপরটি হল যার বন্ধু অথবা ভাই একজন বড় মানুষ। প্রাণী মাত্রে সুহৃদ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের বন্ধু এবং অজাত শত্রু যুধিষ্ঠির ছিলেন অর্জুনের ভাই। এই সম্বোধন করে ভগবান যেন অর্জুনকে বলছেন যে কর্মযোগ অনুযায়ী সকলকে সেবা করার ক্ষমতা তার মধ্যে নিহিত আছে, অতএব তিনি সহজেই কর্মযোগ পালন করতে সক্ষম। যো ন দেষ্টি, এর তাৎপর্য হল যিনি কোনো প্রাণী, বস্তু, পরিস্থিতি, সিদ্ধান্ত ইত্যাদিতে রাগ অর্থাৎ আসক্তি বা দ্বেষ করেন না, তিনি কর্মযোগী। সকলকে সেবা করা এবং সুখী করাই হলো কর্মযোগীর উদ্দেশ্য। কর্মযোগীর যদি কারো ওপর বিন্দু মাত্র রাগ অর্থাৎ আসক্তি বা দ্বেষ জন্মায়, তাহলে তার দ্বারা যথার্থ কর্ম পালন করা মোটেই সম্ভব নয়। সুতরাং যার প্রতি তার কিছুমাত্র দ্বেষ থাকে, তার সেবা কর্মযোগীর সর্বপ্রথম করা উচিত। ন দেশটি সর্বপ্রথমে বলার অর্থ এই যে কাউকে খারাপ মনে করে তার ক্ষতি কামনা করে, সে কর্মযোগের তত্ত্ব বুঝতেই সক্ষম নয়। প্রাণী মাত্রে হিতের জন্য কর্মযোগীর নিজের দোষ ত্যাগ করা প্রয়োজন। অন্যের ভালো করা তত প্রয়োজন নয়। কারো ভালো করলে শুধুমাত্র ব্যক্তি বা সমাজের উপকার হয়, অপরপক্ষে দোষরহিত হলে সমগ্র বিশ্বের কল্যাণ হয়। কারণ ভালো কাজে ক্রিয়া এবং পদার্থের প্রাধান্য সীমিত থাকে, কিন্তু দোষরহিত হওয়ায় হৃদয়ের অসীম ভাবের প্রাধান্য থাকে। হৃদয়ের কুভাব যদি দূর না হয়, তাহলে দৃশ্যত ভালো কাজ করলেও অহংকারই জন্মায়, যেটি আসুরি সম্পদের মূল। ভালো কাজ করার অহংকার তখনই জন্মায় যখন হৃদয়ে কোনো না কোনো দোষ থাকে। যেখানে অপূর্ণতা থাকে সেখানে অহং অভিমান জন্মায়, কিন্তু এখানে পূর্ণতা বিদ্যমান সেখানেই কিন্তু যেখানে পূর্ণতা বিদ্যমান সেখানেই অভিমানের প্রশ্নই থাকে না। ভাবে বিবেচনা করলে দেখা যায় যে বিনাশীল পদার্থ ছাড়া কারো সেবা করা যায় না। যে বস্তু বা পদার্থের সাহায্যে আমরা কাউকে সাহায্য করি সেগুলি প্রকৃতপক্ষে আমাদের নয়, বরং তাদেরই যাদের আমরা সাহায্য করছি। তবু যদি সেবার অহংকার হয় তাহলে সেটি বিনাশীল পদার্থের প্রতি আসক্তির জন্যই হয়। যতক্ষণ বিনাশীল পদার্থের প্রতি আসক্তি থাকে ততক্ষণ যোগে সিদ্ধিলাভ হয় না।
আমি ভালো কাজ করছি এই অহংকার কুকর্মের থেকেও ভয়ঙ্কর, কারণ এই ভাবটি আমিত্বের মধ্যে বাসা বাঁধে। কর্ম এবং তার ফল শেষ হয়ে যায়, কিন্তু যতক্ষণ আমিত্ব থাকে ততক্ষণ আমিত্বে আশ্রয় নেওয়া আত্মপ্রসাদের অহংকার দূর হয় না। অপরপক্ষে আমরা খারাপকে খারাপ বলে জানি, সেই জন্য ভালোত্বের অহংকার ত্যাগ করা অত্যন্ত কঠিন। যেমন হাতে লোহার বেড়ি পরিত্যাগ করা যায়, কিন্তু সোনার বেড়ি পরিত্যাগ করা যায় না, কারণ সেটি অলঙ্কার রূপে রয়েছে। তাই কুভাব রহিত হয়েই সুকর্ম করতে হয়। প্রকৃতপক্ষে কুভাব ত্যাগ হলে বিশ্বের মঙ্গল আপনা থেকেই হয়, করতে হয় না। সেই জন্যই কুভাব রহিত মহাপুরুষ যদি হিমালয়ের একান্তে গুহাতেও অবস্থান করেন, তাহলেও তার দ্বারা বিশ্বের বহু কল্যাণ সাধিত হয়। ন কাঙ্ক্ষতি, এর তাৎপর্য হল কর্মযোগে প্রধান হল কামনা ত্যাগ। কর্মযোগী কোনো প্রাণী, পদার্থ, পরিস্থিতি ইত্যাদির কামনা করেন না। কামনা ত্যাগ ও পরোপকার এই দুটিতে পরস্পর ঘনিষ্ঠ সম্পর্ক আছে। নিষ্কাম হওয়ার জন্য অপরের মঙ্গল করা আবশ্যক। অপরের মঙ্গল করলে কামনা ত্যাগে উৎসাহ আসে। কর্মযোগে কর্তা নিষ্কাম হয়, কর্ম নয়, কারণ কর্ম জড় হওয়ায় তা নিষ্কাম কিংবা সকাম হতে পারে না। কর্তার অধীন কর্ম, সেই জন্য কর্মের অভিব্যক্তি কর্তার দ্বারাই হয়ে থাকে। কর্তা নিষ্কাম হলে তার কর্মও নিষ্কাম হয়, একে কর্মযোগ বলা হয়। সুতরাং কর্মযোগী বলা হোক বা নিষ্কাম কর্মই বলা হোক, দুইয়ের অর্থ এক। কর্মযোগ সকাম হয় না। নিষ্কাম হলে কর্তা কর্মফল থেকেও মুক্ত হয়, কিন্তু যদি কর্তার মধ্যে সকাম ভাব এসে পড়ে তবে সে কর্মফলের দ্বারা আবদ্ধ হয়। সকাম ভাব নষ্ট হয় তখনই যখন কর্তা নিজের জন্য কোনো কর্ম না করে অপরের হিতার্থে সকল কর্ম করে। সেই জন্য কর্তার নিত্য নিরন্তর নিষ্কাম থাকা উচিত। কর্তার মধ্যে যতই নিষ্কাম ভাব থাকবে তার কর্মযোগের আচরণও তত সঠিক হবে। কর্তা সর্বতোভাবে নিষ্কাম হলে কর্মযোগ সিদ্ধ হয়। অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি অবলম্বনে জীবন নির্বাহ করার বাসনা প্রকাশ করেছিলেন। অর্থাৎ গুরুজনদের হত্যা করার চেয়ে সন্ন্যাস গ্রহণ করাই শ্রেষ্ঠ। ভগবান তার উত্তরে যেন বলেছিলেন, হে অর্জুন, তোমার এই সন্ন্যাস তো গুরুজনের মৃত্যু ভয়ে গ্রহণ করা বাইরের সন্ন্যাস, কিন্তু কর্মযোগের সন্ন্যাস রাগ অর্থাৎ আসক্তি আর দ্বেষ রহিত নিত্য সন্ন্যাস, অর্থাৎ অন্তরের সত্যিকারের সন্ন্যাস।
এরপর ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকেও ভগবান শুধুমাত্র যজ্ঞাদি কর্ম ত্যাগকারী, অর্থাৎ কেবলমাত্র যারা সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছেন তাদের সন্ন্যাসী না বলে হৃদয় থেকে সংসারের আশ্রয় ত্যাগী কর্মযোগীকেই প্রকৃত সন্ন্যাসী বলেছেন। ভগবানের বিবেচনায় এইরূপ কর্মযোগী বাস্তবিক সন্ন্যাসী। কর্ম সম্পাদন কালেও কর্মের সঙ্গে কোনো প্রকার সম্বন্ধ না রাখার নামই হল সন্ন্যাস। যিনি কর্মের সঙ্গে কোনো রকম সম্বন্ধ রাখেন না, তিনি কখনো কোনো অবস্থাতেই কর্মের কিঞ্চিত মাত্র ফলও লাভ করেন না। না তু সন্ন্যাসীনাং কচ্চিত। সেই জন্য শাস্ত্রবিহিত সকল কর্মাদি করলেও কর্মযোগী হলেন সর্বদাই সন্ন্যাসী। কর্মযোগের অনুষ্ঠান না করে সাংখ্যযোগ পালন করা কঠিন। সেই জন্য সাংখ্যযোগের সাধক প্রথমে কর্মযোগী এবং পরে সন্ন্যাসী অর্থাৎ সাংখ্যযোগী হন। কিন্তু কর্মযোগের সাধকদের সাংখ্যযোগের অনুষ্ঠানের প্রয়োজন হয় না, তাই কর্মযোগী প্রথম থেকেই সন্ন্যাসী। যিনি রাগ বা আসক্তি এবং দ্বেষ মুক্ত, তার সন্ন্যাস আশ্রমে যাওয়ার প্রয়োজনই নেই। কোনো ব্যক্তি বস্তু, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি নিজের নয় এবং নিজের জন্যও নয়। নিশ্চিত রূপে এটি জানা হলো রাগ দ্বেষ দূর হয়ে তার অন্তরে সর্বতোভাবে সন্ন্যাস অনুভব হয়। তখন ব্যবহারকালে সংসারের সঙ্গে সম্পর্ক দেখালেও অন্তরে সেগুলির সঙ্গে কোনো সম্পর্ক হয় না। একে নিত্য সন্ন্যাস বলে। লৌকিক বা পরলৌকিক যে কোনো কাজ করার কালে কর্মযোগীর সংসারের সর্বদা সন্ন্যাস ভাব থাকে। এই জন্য তিনি নিত্য সন্ন্যাসী বলে পরিচিত হওয়ার যোগ্য। সংসারের সম্পর্ক ছেদ বা বন্ধনের অভাবই সন্ন্যাস। আর কর্মযোগীর রাগ বা আসক্তি দ্বেষ না থাকায় সংসারের বন্ধন থাকে না, সুতরাং কর্মযোগী নিত্য সন্ন্যাসী। সাধনার প্রথম পর্যায়ে সাধকের অন্তঃকরণে দ্বন্দ্ব থাকে। সৎসঙ্গ, স্বাধ্যায়, বিচার ইত্যাদি দ্বারা পরমাত্মা প্রাপ্তিতে নিজ ধ্যেয় বলে মেনে নেন ঠিকই, কিন্তু তার নিজের বলে কথিত মন, ইন্দ্রিয় ইত্যাদির রুচি স্বাভাবিকভাবে ভোগবিলাস বা সম্পদ সংগ্রহের দিকেই থাকে। তাই সাধক কখনো পরমাত্মা তত্ত্ব পেতে চান, আবার কখনো ভোগ ও সম্পদ আরোহণের দিকে যেতে চান। তিনি যখন যেমন সঙ্গ পান তখন সেই অনুরাগে তার ভাবের পরিবর্তন হয়। এইরূপ হতে থাকলেও তিনি নিশ্চিন্তে ভোগ বিলাসে মগ্ন থাকতে পারেন না, কারণ সৎসঙ্গাদির সংস্কারে তার হৃদয়ে বৈরাগ্য অর্থাৎ ভোগ বিলাসের অরুচি জন্মাবে। প্রকৃতপক্ষে সংসারের গুরুত্ব অন্তঃকরণের ছাপ ফেলে বলেই দ্বন্দ্ব জাগে। ভোগ বিলাস করলে, অপরের থেকে সুখ চাইলে জগতের প্রাণী ও বস্তুসমূহের গুরুত্ব অন্তরে অঙ্কিত হয়। তার থেকে সুখ গ্রহণ করলে সেই গুরুত্ব ক্রমশ বাড়তে থাকে, ফলে সেইগুলি প্রাপ্ত করার ইচ্ছা প্রবল হয়। এই ভাব পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যকে স্থায়ী এবং দৃঢ় হতে দেয়। রাধে রাধে।